চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল সিইপিজেড এ তোয়ালে কারখানায় লাগা ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে এসেছে। সকাল সাতটা পঁচিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে আগুন পুরোপুরি নির্বাপন করতে আরও সময় লাগবে বলে জানায় তারা। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সতেরোটি ইউনিট কাজ করে যাচ্ছে। গতকাল দুপুর আড়াইটার দিকে আটতলা ভবনের সাততলা থেকে আগুনের সূত্রপাত। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা ঘটনাস্থলে যান। সন্ধ্যার দিকে পুরো ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলা আগুনে আশেপাশের কয়েকশো মিটার পর্যন্ত দূরে আগুনের তাপ অনুভূত হয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, নৌবাহিনী ও বিজিবি যোগ দেয়, কিন্তু আগুনের তীব্রতায় তারা এক প্রকার অসহায় হয়ে পড়ে। ফায়ার সার্ভিস জানায়, সিইপিজেড এর এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কে অবস্থিত ভবনটিতে Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানি নামের দুটি প্রতিষ্ঠান আছে। ভবনটির আটতলা খালি, সাততলায় Adams Cap and Textile Limited এবং জিহং মেডিকেল কোম্পানির গুদাম। সেখান থেকেই আগুনের সূত্রপাত হয়। অ্যাডামস ক্যাপের টাওয়াল ও ক্যাপ এবং জিহং মেডিকেলে সার্জিক্যাল গাউন সহ চিকিৎসা সরঞ্জাম তৈরি করা হয়।